ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
Assalamualaikum everyone, আশা করছি সবাই বেশ ভালো আছেন। চলে এলাম খুবই মজার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে চেলো কাবাব। গরুর মাংস এখন কম বেশি সবার ঘরেই আছে। তো আজকে আমি এই ঘরে থাকা গরুর মাংস দিয়ে চেলো কাবাব বানিয়ে দেখাবো, সাধারণ এবং কম উপকরণ দিয়ে। এই রেসিপিটির জন্য প্রথমেই লাগছে চার কাপ বাসমতি রাইস। তো এই রাইসটি আমি মেপে খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে এটাকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি।
ظهر دين المؤيد
একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভালো করে পানি ঢুকে সব চাউলে।
يا هنا نبي محمد، ذلك الفضل.
ঘরে থাকা গরুর মাংসগুলো একদম যেগুলো বুকের মাংস সেগুলোকে আলাদা করে রেখেছি। এখন আমি অল্প অল্প করে একটু কিমা করে নিচ্ছি। আমার কিমা করা শেষ। এখন আমি এখানে প্রায় পৌনে এক কেজির মতো আমি কিমা করে নিয়েছি। তো যার জন্য আমি নিয়েছি দুই চামচ লবণ আর দিচ্ছি এক চামচ ব্ল্যাক পেপার, মানে কালো গোলমরিচ গুঁড়া। এই যে আমি দেখিয়ে দিচ্ছি বাজারের কালো গোলমরিচ গুঁড়া। আর দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা আমার ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে একদম ফ্রেশ দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই টেবিল দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা দেড় টেবিল দেড় চা চামচ, দিয়ে দিচ্ছি আদা দেড় চা চামচ। এখন আমি সব উপকরণ সহ কিমাগুলোকে একসাথে মেখে নিচ্ছি।
এমনভাবে মেখে নিতে হবে যাতে করে পুরো কিমাতেই ভালো করে সব উপকরণ লেগে যায়। আমার কিমা মেখে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে এক সাইডে রেখে চাউলগুলো দিয়ে দিব। দুই ঘন্টা হয়ে গিয়েছে আমার। আমি এখানে দুই লিটারের মতো পানি দিয়েছি। পানির ভেতরে আমি দুটো তেজপাতা এবং চারটি এলাচ দিয়েছি। তারপর ভিজিয়ে রাখা চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো অনেক ভালো ভিজেছে, দেখতে পাচ্ছেন। চাউলগুলো সিদ্ধ হবে প্রায় আশি পার্সেন্ট। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। রাইসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটি জালিতে ঢেলে নিচ্ছি। উপরে থাকা তেজপাতা এবং এলাচগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি আধা কাপ পানি এবং চার টেবিল চামচ তেল দিয়ে ভালো করে বলক এনে এই পানি এবং তেলের ভিতরে আমার সিদ্ধ করা রাইসগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ভালো করে উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করলে এই রাইসটা অনেক বেশি টেস্ট হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। একটি কথা, সেটি হচ্ছে যেহেতু আমার এটি রান্নার চ্যানেল না, তো সেই হিসাবে আসলে রান্নার রেসিপিগুলো ভালো করে উপস্থাপন করতে আমি পারি না। জানি না আসলে কেমন লাগছে বা লাগবে আপনাদের। তো যাই হোক, এখন আমি আমার রাইসটাকে দমে রেখে দিয়েছি। আর এটাতে আমি সেকবো। এটা একটা ফিশ চেকা বা গ্রিল করা যে কোনো চেকার জন্য আর কি। তো আমি আমার মাংস ইয়েগুলো কিমাগুলোকে একটু ইয়েতে শিকে গেঁথে নিচ্ছি। সবগুলো এরকম গেঁথে নিব। আমার চারটা শিক আছে, চারটাতে আমি গেঁথে নিচ্ছি।
جينا نعيدكم بالعيد منسألكم ليش ما في عنا لا عياد ولا زينة يا عالم.
এই যে আমার গাঁথা শেষ, এখন আমি চেকতে দিয়ে দিব।
তা আমি স্ট্যান্ডটাকে বসিয়ে দিয়েছি, আগুনটা একটু হাই করে দিয়ে যেন শিকটা ভালো করে গরম হয়। এখন আমি সবগুলো একে একে দিয়ে দিয়েছি আর আগুনটাও কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে হবে, বেশি জোরে আগুন দিলে মানে ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে। একটু লো হিটে দিতে হবে, করতে হবে আস্তে আস্তে। তো আমি উপর দিয়ে সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। আর দেখতে পেরেছেন খুবই কম উপকরণ দিয়ে আমি আজকের এই সেলো কাবাবটা বানিয়ে নিয়েছি। আপনারা দেখবেন করে অনেক বেশি টেস্ট লাগবে, এত বেশি ঝামেলা নেই এটা করতে। খুবই ইজিলি ঘরোয়া পদ্ধতিতে এই সেলো কাবাবটা করতে পারেন। আর যাদের এই স্ট্যান্ডটা নেই, মানে এরকম শিক তাওয়া নেই, তারা ওভেনে, মাইক্রো ওভেনে যে স্ট্যান্ডটা দেয় ভিতরে, ওভেনের ভিতরের জন্য, সেটা দিয়েও করতে পারেন। তো আমি এখন দেখাচ্ছি, যেহেতু অনেকের এই স্ট্যান্ডটা না থাকবে, তো তারা এভাবে উঠিয়ে মানে এরকম রোল করে পাইপিনেও করতে পারেন। তো আমি সেটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। চিকন করে রোল করে এরকম তাওয়াতে আপনি করতে পারেন, খুবই সহজ, এত বেশি ঝামেলা নেই। আর একটু ব্রাশ, সরিষার তেলের ব্রাশ করে তাওয়াতে নিলেই ভালো। তো উপর দিয়ে এরকম উল্টিয়ে পাল্টিয়ে ব্রাশ করে নিতে হবে। তো আমি তিনটে টমেটো দিয়েছি, এই টমেটো দিয়ে এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। পোড়া টমেটো দিয়ে গ্রিল করা টমেটো খুবই টেস্ট এই রাইসের সাথে খেতে। আর যারা রাইস দিয়ে খাবেন না, এমনিতে এটা রাইস দিয়েই খায়, আর যাদের রাইস ভালো লাগবে না তারা নান রুটি বা তন্দুর রুটি দিয়ে খেতে পারেন। নান রুটি এবং তন্দুর রুটির রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো আমার যেহেতু গ্রিল আছে, আমি আসলে গ্রিল করে নিচ্ছি, মানে এই তাওয়াটা আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ফ্রাইপ্যানে দেখিয়েছি। আর শিকে গেঁথে নিয়েছি আমার টমেটোগুলোকে। তো নান রুটি এবং তন্দুর রুটির রেসিপিগুলো দেখতে চাইলে আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন, দেখতে পারেন। খুবই ইজি, খুবই সহজভাবে আমি দেখিয়েছি, দেখতে পারেন। দেখতেই পেরেছেন আমি কিভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে সেঁকে নিচ্ছি। তো খুবই ইজি, এগুলো হয়ে গিয়েছে। আর টমেটোগুলোকে আমি একটু লবণ ব্রাশ করে, তেল আর লবণ দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি, যেন লবণও ভিতরে ঢুকে সেজন্য।
এই টমেটো ইয়েটাও কাবাবটাও খুবই খেতে মজা, হ্যাঁ, রাইসের সাথে। তো আমি আরও চারটা মানে শিকে ঘেতে এগুলোকেও ছেঁকে নিচ্ছি ভালো করে। তো আমার এই স্ট্যান্ডটা আটকানো যায়, তো উল্টাতেও সুবিধা, সে কারণে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এখন আমার সবগুলোই হয়ে গিয়েছে, এখন টেবিলে দিচ্ছি আর সুন্দর করে কিভাবে পরিবেশন করতে হয় সেটাও দেখাচ্ছি। এখন আমি ডাইনিং রুমে ডাইনিং টেবিলে চলে এসেছি। একটা বাটিতে একটু পানি নিয়ে আধা কাপের মতো একটু জর্দার রং দিয়ে কালার করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন রাইসগুলো কত বেশি ঝরঝরা হয়েছে, আর একটু পানি আর তেলের ভিতরে ভেজে নেওয়াতে রাইসগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে আর ঝরঝরা থাকে ভালোই। এক কাপ রাইসকে আমি আলাদা বাটিতে নিয়ে একটু একটু করে জর্দার রং মিশিয়ে কালার করে নিচ্ছি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं।
এখন আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं,
এই জর্দার রঙের রাইসটা ইউজ না করলেও চলবে, এটা জাস্ট ডেকোরেশনের জন্য, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্যই এই জর্দার রং দিয়ে ভাতটা রাইসটা ইউজ করা। তো আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি।
खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया हरदम तूने, जब भी मैंने दिल से कहा ला इलाहा।
এত কষ্ট করে বানিয়েছি, খাবো না তা তো হয় না, তাই না? এখন আমি সালাদ টমেটো মিক্স করে খেয়ে নিচ্ছি। আপনারাও ট্রাই করবেন এই আশা করছি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ছোট্ট লাইকটি দিতেও ভুলবেন না। আর এই কাবাবটি নান রুটি দিয়েও খাওয়া যায়, আপনারা যেভাবে খান আমাকে জানাবেন কিভাবে আপনারা করতেছেন। তো আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।